চাষি ভাইরা, আমাদের যাদের ধানের শীষ বাইর হয়ে গেছে তাদের জন্য বর্তমান কি করণীয় আছে, কোন কোন সমস্যাগুলোতে এই সময়টিতে আমরা পড়তে পারি, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। চাষি ভাইরা, আমাদের ধান ক্ষেতের কিন্তু ইতিমধ্যে ধানের শীষগুলো সবগুলো বাইর হয়ে গেছে, অর্থাৎ ধানের গাছ তার সবচেয়ে ক্রাইসিস পিরিয়ডে আছে। সময়টিতে আমরা কয়েকটি সমস্যার সম্মুখীন হই, তার মধ্যে একটি হচ্ছে কারেন্ট পোকা, অপরটি হচ্ছে নেক ব্লাস্ট বা শীষ ব্লাস্ট, তাছাড়াও রয়েছে ব্যাকটেরিয়াল পেনিকেল ব্লাইট এবং ভুয়াঝুল বা লক্ষ্মীর গু। এই সমস্যা চারটি একই সাথে হানা দিয়ে থাকে যেই সময়টিতে আমাদের ধান গাছগুলোর শীষ বাইর হয়েছে। তো এই চারটি সমস্যার সমাধান আমরা একটি স্প্রের মাধ্যমেই করতে পারবো। কি কি সেই স্প্রেতে আমরা মেশাবো, কি কি মেশালে এই চারটি সমস্যা একেবারেই সমাধান করা সম্ভব, সেই বিষয় নিয়ে আজকের এই পর্বে আলোচনা হবে। তো চলুন দর্শক বন্ধুরা, শুরু করা যাক আজকের এই পর্বটি। তো চলুন শুরুতে আমরা তাহলে জানি যে আমরা কারেন্ট পোকা কিভাবে দমন করব এবং একেবারে স্প্রে করলে একবারেই শেষ হয়ে যাবে। তো এই কারেন্ট পোকা দমনের জন্য সর্বোচ্চ ভালো রেজাল্ট পেতে হলে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে নাইটেনপাইরাম এবং পাইমেট্রাজিন গ্রুপের কীটনাশক স্প্রে করতে হবে। এই নাইটেনপাইরাম এবং পাইমেট্রাজিন গ্রুপের কীটনাশকের মধ্যে বহুল প্রচলিত কয়েকটি কীটনাশক সর্বোচ্চ ভালো রেজাল্ট দিয়ে থাকে। তার মধ্যে একটি হচ্ছে এসিআই কোম্পানির পাইরাজিন, অপরটি হচ্ছে বেসিক ক্রপ কেয়ারের ফরেট, তাছাড়াও রয়েছে ন্যাশনাল কোম্পানির
স্প্লেন্ডার।
এই কীটনাশকগুলো আপনারা 1 গ্রামে 2 লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে পারবেন। সেই ক্ষেত্রে যদি আপনারা বিলি করে স্প্রেটা করেন সর্বোচ্চ ভালো রেজাল্ট পাবেন। এখন আসি আমরা শীষ ব্লাস্ট, ব্যাকটেরিয়াল পেনিকেল ব্লাইট এবং ভুয়া ঝুল, এই তিনটা সমস্যার সমাধান আমরা একটি স্প্রে দ্বারাই করা সম্ভব। তো এই সময়টিতে আপনার এই দুইটি সমস্যা একই সাথে সমাধানের জন্য যেটি করতে হবে সেটি হচ্ছে ট্রাইফ্লোএক্সট্রোবিন এবং টেবুকোনাজল গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। তাহলে একই সাথে যেমন আপনার নেক ব্লাস্ট অর্থাৎ শীষ ব্লাস্ট দমন হবে, ওই ছত্রাকনাশক দিয়েই কিন্তু আপনার ব্যাকটেরিয়াল পেনিকেল ব্লাইটও দূর করা সম্ভব এবং এই ছত্রাকনাশক দ্বারাই কিন্তু আপনার এই যে লক্ষ্মীর গু বা ভুয়াজল সেটিও দূর হবে। তাহলে অনেকগুলো স্প্রে একই সাথে না করে আপনারা বর্তমানে যেটি করবেন সেটি হচ্ছে কারেন্ট পোকা দমনের জন্য নাইট্রনপাইরাম পাইমেট্রাজিন গ্রুপের এই কীটনাশকগুলো, অপর এই তিন সমস্যার সমাধানের জন্য নাটিভো 1 মিলিয়ে 2 লিটার পানিতে মিশিয়ে স্প্রে করবেন।